এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করে না। অধঃপতনের যদি কোনো চূড়ান্ত সীমায় থাকে সেই জায়গায় আছে। এর উত্তর মাননীয় বিধায়িকা, মাননীয় শ্রদ্ধেয় দুলাল বাবুর সুকন্যা রত্না দেবী দিতে পারবেন, আমি শুভেন্দু অধিকারী দেব না।
তো দেখুন, মানুষ ভুল করতেই পারে, উনি ভুল করেছিলেন, বিজেপিতে চলে গেছিলেন। আজকে আবার মানে আজকে মিনস মানে এই সময় আবার ওনার মনে হয়েছে যে উনি কাজ করতে চান, ফিরতে চান, ঘরে বসে 8 বছর সময় নষ্ট হয়ে গেছে, উনি ফিরছেন। এখানে তো নতুন করে কিছু বলার নেই, কারণ আমাদের সর্বভারতীয় নেতৃত্ব তাকে মানে নিতে ইচ্ছুক। সেখানে আমরা দলের সৈনিক, আমাদের দল যা বলে আমরা তাই কাজ করি। তো সেখানে আমি বলতেই পারি না কোনটা ঠিক কোনটা ভুল। যা দল চাইছে, যা দল সিদ্ধান্ত নেবে তাই আমাকে মেনে নিতে হবে।